الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كلا بل تكذبون بالدين. وإن عليكم لحافظين. كراما كاتبين. يعلمون ما تفعلون. إن الأبرار لفي نعيم. وإن الفجار لفي جحيم. صدق الله العظيم. আল্লাহ পাকের পবিত্র কালাম থেকে ছোট ছোট কয়েকটি আয়াত পাঠ করেছি। তার অর্থ হচ্ছে, কখনোই না, তোমরাই বিধান ত্যাগ করিয়াছ, আছে তোমাদের প্রহরী মাননীয় রিপোর্টারগণ, যা করো তা তারা অবহিত। সৎকর্মীরা তো থাকিবে জান্নাতে, আর পাপীরা তো থাকিবে জাহান্নামে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঢাকা সাংবাদিক ইউনিয়নের খুবই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাধারণ সম্পাদক খায়রুল আলম বকুল। জনাব খায়রুল আলম বকুল।
সালে ছড়াকার আবু সালে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য কখনো সংক্ষেপ করা যায় না, অতএব বক্তব্য না দেওয়াই আমি শ্রেয় মনে করছি। আমি অভিনন্দন জানাই এই ৩য় প্রতিষ্ঠা বার্ষিকীতে যে আনন্দমেলার আয়োজন করা হয়েছে এবং এখানে যারা উপস্থিত রয়েছেন, জনাব আব্দুল মাতলুব আহমেদ, তারপরে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার ডিপার্টমেন্টের ছাত্র হারুন ভাই আছেন এখানে, তারপরে অত্যন্ত প্রিয়, সুপ্রিয়, জনপ্রিয় সাংবাদিক, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কামরুল ইসলাম চৌধুরী, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যেহেতু বক্তব্য দীর্ঘায়িত করব না, আর আমার যখন বলা হয়েছে, পরিচয় বলা হয়েছে ছড়াকার, তো আমি ওই ছড়া দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। চিরকালের খোকারে তুই, চিরকালের খোকা, সবাই হলো চালাক চতুর, তুই যে রলি বোকা। তোর হাতে দেয় মূর্তিমান, তোর গালে দেয় চুম, যে চোখে তুই দেখবি জগৎ, সেই চোখে দেয় ঘুম। ঘুম পাড়ানি মাসির সাথে তোর মিতালি হয়, এমনি করেই খোকারে তোর হচ্ছে পরাজয়। সকলকে ধন্যবাদ।
উপস্থিত আছেন প্রধান অতিথি ও বিশেষ অতিথি ও সামনে আছে, এটি আমার বড় পরিচয়। আমি মনে করি, যেহেতু আমরা এই টেবিলে বসতে পেরেছি একমাত্র দেশ স্বাধীন হওয়াতে, আর না হলে এই টেবিলে মাওলানা থাকতেন। এই জন্যে আমি সবথেকে গর্ব করি চাই, আমার এখানে কোনো দলমত নাই। এই সাংবাদিকের ভিতরে আমি চাই সব দেশে আমি শুনতে দেখতে চাই দলমত ছাড়া সবাই আমরা সাংবাদিক ভাইদের এরকম সবাই আমরা একসাথে হাত বেঁধে এই দেশকে, আমাদের দেশ সামনে ভবিষ্যতে কিভাবে আমরা আরো আগে যেতে পারি, এ দেশ হবে সোনার দেশ, এ দেশ হবে জাপান, এ দেশ হবে সিঙ্গাপুর, এ দেশ হবে মালেশিয়া। আল্লাহ।
রহিম।
মাননীয় প্রধান অতিথি, ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিআই এর সভাপতি আব্দুল মালেক মাতলুব আলম আহমেদ, বিশেষ অতিথি এশিয়ান টিভির চেয়ারম্যান আলহাজ হারুনুর রশিদ, উপস্থিত আজকের সভার সভাপতি বাসসের সাবেক ব্যবস্থাপনা পরিচালক আজমুল ইসলাম ভূঁইয়া এবং প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ লাস্ট নিউজ বিডির এই জন্মদিনে লাস্ট নিউজের পক্ষ থেকে আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সাংবাদিক বন্ধুরা, লাস্ট নিউজ বিডির তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের শত ব্যস্ততার মধ্যেও আজকের অনুষ্ঠানকে সফল করার জন্য আপনাদের এই উপস্থিতি আমাদেরকে করেছে আনন্দিত ও গৌরবান্বিত। নানা প্রতিকূলতার মধ্যে স্বল্প জনবল নিয়ে লাস্ট নিউজ বিডির অগ্রযাত্রা এবং দিন দিন পাঠক বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্টদের দায়িত্ববোধ আরো বাড়িয়ে দিয়েছে এবং করেছে উৎসাহিত। বিশেষ করে আজকের সভার প্রধান অতিথিকে আন্তরিক কৃতজ্ঞতা। তার মতো আরো একজন মহৎ ব্যক্তি এই ছোট্ট অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের কৃতজ্ঞতার ঋণে আবদ্ধ রাখলেন চিরদিন। সর্বশেষ প্রত্যাশা রইল আগামী দিনে আপনাদের এই সাংবাদিক ভাইদের পরামর্শ আমাদের পথ চলা অনেক দূর এগিয়ে যাবে। আজকের বক্তব্য আপনাদেরই দেওয়ার পালা, আপনাদের হাতেই সব লেখা। আমরা চাই এই ছোট্ট এই অনলাইনটাকে আপনাদের মাধ্যমে আরেকটু বড় করতে এবং দেশের কথা এবং যারা এই বিদেশে আমাদের এই 1 কোটি ভাইয়েরা রয়েছেন তাদের কথা লেখার জন্য আপনাদের আবারও সবিনয় অনুরোধ জানিয়ে যে লেখাগুলো যেন সব জায়গায় আমরা পৌঁছে দিতে পারি, এই দোয়া।
সাংবাদিকতা হচ্ছে চটজলদি সাহিত্য। নিউজ পেপারের সাংবাদিকতা আমরা যারা করে এসেছি অনেকদিন ধরে, আমরা জানি যে এখানে সকালবেলার একটা অনুষ্ঠান, আমরা বিকেলে অফিসে গিয়ে, রাতে অফিসে গিয়ে বা সন্ধ্যায় অফিসে গিয়ে আমরা সেই রিপোর্টটা, প্রতিবেদনটা তৈরি করি। তাহলে ওই যে বললাম চটজলদি সাংবাদিকতা, সেই সাংবাদিকতার চর্চাটা কিন্তু সেখানে অনেকটা কম।
অনলাইন নিউজ পেপার বা অনলাইন সাংবাদিকতা, সেটি কিন্তু আসলে ওই যে চটজলদি সাহিত্য বললাম, সেই সাহিত্যের কিন্তু প্রকৃষ্ট উদাহরণ, প্রকৃত উদাহরণ, মানে একেবারে কাছাকাছি একটা। তো আমরা মনে করি যে অনলাইন সাংবাদিকতার বিকাশ বাংলাদেশে মানে যেই ব্যাপক আকারে ঘটেছে, সেটা আরো জোরদার হবে, বেগবান হবে। কারণ মানুষ চায় তাৎক্ষণিকভাবে সংবাদটা জানতে, শুনতে, বুঝতে, পড়তে, দেখতে।
আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, আমি সম্বোধন করব, খুব ছোট করব, কারণ আমি জানি আপনাদের ধৈর্যের কারাগারে আমাকে নিষ্ঠুর হওয়া উচিত হবে না। অত্যন্ত ব্রিফ, আমি ভেরি ব্রিফ। হারুন আমার বিএসএস এর কলিগ ছিল, আমাকে এসে বলল যে আপনি উপদেষ্টা হবেন, প্রধান উপদেষ্টা। আমি একটা অনলাইন, তা আমি আর বিশ্বাস করি না, আমি ভাবছি যে এটা একটা ধান্দাবাজি যদি হবে তবে। তাহলে আমি বললাম যে কি জন্য আপনি করবেন? উনি বলেন যে প্রতি মুহূর্তে আমি সত্যকে বিকশিত করতে চাই। কথাটা খুব সুন্দর লাগলো। আমি বলি, হারুন ভাই, সত্যকে বিকশিত করবেন, সত্য পাবেন কোথায়? সত্যটা আপনি পাবেন কোথায়? তখন আমি তাকে বললাম, মনে থাকতে পারে সে, আমার প্রিয় কবি, মরমী কবি, আপনারা সবাই শ্রদ্ধেয় আসাদ চৌধুরীর একটা কথা আছে, কোথায় গেলেন সত্য? কবিতায় নেই, সঙ্গীতে নেই, রমণীর চারু ভঙ্গিতে নেই, পাগলের গাঢ় প্রলাপেও নেই, শাসনেও নেই, ভাষণেও নেই, প্রশ্নেতে নেই, উত্তরে নেই, বেতনেতে নেই, বোনাসেতে নেই, আশাতে নেই, হতাশাতে নেই, এমনকি কালো বাজারিতেও নেই। সত্য কালো বাজারিতেও নেই। কথাটা কি সত্য? আমাদের আহমদ হুমায়ুন দৈনিক বাংলার এডিটর ছিলেন, আমাদের ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি, আমাদের পথ প্রদর্শক, যারা পুরানো খবরের কাগজ পড়তেন, দৈনিক বাংলা, নগর দর্পণ লিখতেন, সেই নগর দর্পণে উনি বলেছেন, সত্য আজ ফেরারি বসন্ত হয়ে পালিয়ে বেড়াচ্ছে, ফেরারি বসন্ত হয়ে পালিয়ে বেড়াচ্ছে, সমাজে সত্য নেই। তারপর আমাদের একজন সবচেয়ে প্রসার দিকপাল, ছড়াকার, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ, আমাদের সবের প্রিয় ফয়েজ ভাই, ফয়েজ ভাই আরো এক ধাপ এগিয়ে বলছেন, সত্যবাবু মারা গেছে, সত্যবাবু মারা গেছে। হারুন ভাই, আপনি কোথায় সত্য পাবেন? আমি হুমায়ুন ভাই, আমি আসাদ চৌধুরী, তাদেরকে সম্মান রেখে আমি বলি, যে ফয়েজ ভাই, না সত্য মারা যায় নাই, সত্য আছে, কোথায় আছে? আমাদের রাষ্ট্রে আছে, আমাদের দেশে আছে, সমাজে আছে, ব্যক্তি জীবনে আছে। আপনি আপনার এই LASTNEWSBD-র মাধ্যমে সত্য অনুসন্ধান করেন। এই ফাল্গুনের আবার আমি বিশ্বাস করি আগামী ফাল্গুনে আপনি সত্যকে অবশ্যই আপনার এই LASTNEWSBD-তে বন্দী করতে পারবেন, সেই প্রত্যাশায় রইলাম। আপনাকে ধন্যবাদ।
বন্ধুরা, আজকে একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানে চলে আসছি। সাধারণত আমি আপনাদের দাওয়াত দিই, আমরা ব্যবসায়ীরা দাওয়াত দিই সাংবাদিকদেরকে, হ্যাঁ আপনারা একটু আসেন, নইলে কেউ বাদ পড়লো কিনা খেয়াল করি। আজকে সাংবাদিক ভাইরা আমাদের দাওয়াত দিচ্ছেন। অনেক ধন্যবাদ LASTNEWSBD.com কে, অনেক ধন্যবাদ আপনাদেরকে, কেন আমাদের ব্যবসায়ী ভাইদেরকে আপনারা ডেকে নিয়ে এসেছেন আপনাদের কথা শোনার জন্য। ভালো লাগলো, কারণ সাংবাদিকদের সাথে আমার রক্তেরও সম্পর্ক আছে এবং বন্ধুত্বের সম্পর্ক আছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই কারণে আরো বেশি যে আলিম সাহেব গত 3-4 বছর আগে যখন এই পেপার বা অনলাইন নিউজ পেপার করবেন, প্রথমে উনি কাগজ করতে চেয়েছেন। আমি বললাম, ভাই কাগজ টাগজ যেন না, বহু টাকা লাগবে, তারপরে কাগজ করলে কার কে কখন কি বলে এগুলো নিয়ে সমস্যা আছে, আপনি অন্য কিছু চিন্তা করেন। হঠাৎ করে দেখলাম উনি অনলাইন নিউজ করবেন, তাই বললাম ঠিক আছে করে যান, আমরা যতটুকু পারি সাপোর্ট করব। আজকে আমি খুবই খুশি হয়েছি যে উনি বললেন প্রায় 50,000 ওনার ক্লিক হয়, প্রায় 50,000 ক্লিকিং হচ্ছে এবং আমেরিকাতে ক্লিকিং বাড়ছে। অ্যাকচুয়ালি কেন হচ্ছে উনি মাঝে মাঝে চিন্তা করেন। আমি যখন বিদেশে যাই, আমার টেলিফোনের মধ্যে উনি lastnews.com-টা ফিক্স করে দিয়েছে। তো হঠাৎ করে ফোন পেলাম যে এরকম একটা ঘটনা ঘটেছে। তার ঘন্টাখানিক পরে তখন আমি আবার অন করে দেখি lastnews.com এ সেই খবরটা পুরোটাই আছে। এই জন্যই lastnewsbd.com চলছে। আপনার লেটেস্ট নিউজগুলো খুব তাড়াতাড়ি এই অনলাইনের মধ্যে চলে আসে, যেটা হয়তো খবর কাগজে আমাকে বসতে হবে for the next day morning. এবং ওনার যে খবরগুলো আছে এটা মোটামুটি আমাদের দেখতে পাই যে সিনারিও যা আছে সেটাকে উনি চেষ্টা করেন তুলে ধরার জন্য। এমন কোনো কিছু যেটা বললেন যে এইটা পার্ট না ওইটা, এই ধরনের ওটার মধ্যে নয়, উনি স্টেট লাইনের মধ্যে উনি আছেন, যার জন্য আমিও খুশি এনার অনলাইনে। আরেকটা জিনিস দেখি যে আমাদের ফেডারেশনের ব্যাপারে উনি খুব ইন্টারেস্টেড থাকেন। ফেডারেশন যখন আমাদের কোনো অনুষ্ঠান হয় কিংবা আমরা কোনো জায়গা থেকে বিদেশে যাই বা বিদেশে আসেন, তার নিউজটা ব্যবসায়ীদের মাধ্যমে, ব্যবসায়ীদের মাঝে উনি কিন্তু এটা সার্কুলেট করে দেন। তাতে আমাদের অনেক উপকার হয়, কারণ ব্যবসায়ীরা জানতে পারে যে দেশ কোন দিকে যাচ্ছে, আমরা কোন দিকে যাচ্ছি, এবং অনেক লেটেস্ট নিউজগুলো ওনার মাধ্যমে আমরা দেখতে পাই।
আর একটা কথা বলার প্রয়োজন আছে এখানে যে LASTNEWSBD.com এর মতো আরো অনেক অনলাইন নিউজ আছে এবং অনলাইন নিউজ যে খুব অল্প সময়ের মধ্যে তারা প্রফিটে আসতে পারে, তারা one of the prime example হচ্ছে LASTNEWSBD.com। এবং এই 10 তারিখে আমি ই কমার্সের উপর লন্ডনে যাব এবং সেই লন্ডনে আমার বক্তৃতার মধ্যে LASTNEWSBD.com এর সাকসেস স্টোরি আমি তাদেরকে শোনাবো। তাড়াতাড়ি নামটা লিখে দিয়ে দেন। নাম লিখে দেওয়া নেই? আচ্ছা ঠিক আছে, একটা মুড়ি একলা তো ভাই, সবসময় না মিলাতে পাবে না। ফুল স্টপ। আকাশে তাকান। সুট পিস,
0330
সুট পিস আপনি নেন। 330 এনিবডি? 330, 1, 330 2, 330 3, 1। নেক্সট। না থাকলে পাবে না। অলরাইট, দেখেন দাও।
468
468, 468, গুড। ওনাকে সুট পিস দেওয়া হবে না।
The first lucky girl. Thank you.